আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আয়াতটি একবার পাঠ করে আপনার নিজের শরীরে একবার ফু দিন। ওই মানুষ, যে ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনাকে ভালোবাসে না, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে 100% ইনশাআল্লাহ। এই আমলটির মাধ্যমে ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। শুধুমাত্র আপনাকে কি করতে হবে, এই যে আমি আয়াতটি বলে দিব, এই আয়াতটি আপনি একবার পাঠ করবেন। এভাবে পাঠ করলে আপনার কাছে সেই ব্যক্তি ফিরে আসতে বাধ্য হবে এবং আপনাকে সে প্রচুর ভালোবাসবে, আপনার প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই আমলটি শেখার জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখে আমলটি শিখে তারপরে আপনারা আমলটি করতে পারবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো একটি সময় বের করে নেবেন। হ্যাঁ, আপনি ফজরের নামাজের পরেও করতে পারেন বা মাগরিবের নামাজের পরেও করতে পারেন। আপনাকে পবিত্র হয়ে নিতে হবে, পবিত্র হয়ে পবিত্র স্থানে আপনাকে বসে আমলটি করতে হবে। করার সময় লক্ষ্য রাখতে হবে যে আপনার নিয়তটা কি সহিশুদ্ধ আছে কি না। নিয়তটা আপনার সহিশুদ্ধ করে তারপরে আপনি আমলটি শুরু করতে পারবেন। কিভাবে শুরু করবেন? প্রথমে আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। হ্যাঁ, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনাকে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। হ্যাঁ, অনেকে হয়তো এই দুরূদ শরীফটা পারেন না, যেহেতু বড় একটি দুরূদ শরীফ। আমরা কি করব, এই দুরূদ শরীফ না পারলে ছোটো যে দুরূদ শরীফটা রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেব, 7 বার বা 11 বার পাঠ করে নেবেন। তারপরে আপনি কি করবেন, এই যে আমি আয়াতটি বলে দিচ্ছি, এই আয়াতটি আপনাকে সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে প্রথমেই। হ্যাঁ, এই আয়াতটির মাধ্যমে যেহেতু আপনি আমলটি করবেন সেহেতু এই আয়াতটি আপনাকে প্রথমে শিখে নিতে হবে। তো আয়াতটি কি? আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তো এরকমভাবে সহি শুদ্ধভাবে এই যে আয়াতটি সূরা তোহার 39 নং আয়াত, এটি কুরআন শরীফের সূরা তোহার। তো এই যে আমরা কোরআন শরীফের একটি আয়াত নিয়েছি, এই আয়াতটির মাধ্যমে আমরা এই আমলটি করব। তো আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই আয়াতটি সহিশুদ্ধভাবে শিখে নিতে হবে। কারণ এই আয়াতটি যে ব্যক্তি সহিশুদ্ধভাবে পারবে না এবং আমল করবে না বুঝে শুনে, ওই ব্যক্তির আমল কোনো কাজে আসবে না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, হুজুর আমি তো এই দোয়াটির মাধ্যমে অনেক ধরনের কাজ করছি, কিন্তু কোনো কাজে আমার আসে নাই, কোনো ফলাফল পাইনি। হ্যাঁ, আপনাদেরকে আমি বলবো যে আপনাদের আমলটা সহিশুদ্ধ হয় নাই। প্রথমে আপনারা সহিশুদ্ধভাবে শিখবেন, তারপর আমলটি করবেন। তো এই আয়াতটি প্রথমে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আপনারা শিখে নেবেন। তারপরে আমরা কি করব, এই আয়াতটি আমাদেরকে একবার বা অনেকের যদি সময় থাকে তাহলে আরও কয়েকবার পাঠ করে নিব। পাঠ করে আপনি কি করবেন, হ্যাঁ আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং ওই যে ছোটো দুরূদটি শিখিয়ে দিচ্ছি ওই দুরূদটি আপনি আবার সাতবার পাঠ করবেন। তো পাঠ করে আপনি নিজের শরীরে, আপনার যে নিজের শরীর, ওই শরীরে আপনি এভাবে ফু দিবেন, এভাবে ফু দিবেন, এভাবে একবার ফু দিলেই চলবে। আপনি এভাবে ফু দেওয়ার সময় এবং এই আমলটি করার সময় ওই ব্যক্তির কথা আপনাকে স্মরণ করে এই আমলটি করতে হবে। হ্যাঁ, বিশেষ একটি কারণ হচ্ছে যে আপনি যদি ওই ব্যক্তির কথা বা নাম মনে না করে আমলটি করেন তাহলে কোনো কাজ হবে না। আপনি আমলটি করার সময় যে আমি ওই ব্যক্তির জন্য এই আমলটি করতেছি এরকম উদ্দেশ্য আপনাকে রেখে আমলটি করতে হবে। করলে কি লাভ হবে, যে ব্যক্তিকে উদ্দেশ্য করে আপনি আমলটি করবেন ওই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। সে যত দূরেই থাকুক না কেন আপনার সাথে কোনো যোগাযোগ রাখে না, আপনার কথা শোনে না, ওই ব্যক্তি দেখবেন আপনার প্রতি আবার আকৃষ্ট হচ্ছে, আপনার সাথে আবার যোগাযোগ শুরু করে দিয়েছে এবং আপনাকে প্রচুর ভালোবাসবে এই আমলটির মাধ্যমে। এই আমলটি যদি আপনারা লাগাতার 21 দিন পর্যন্ত করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো মানুষকে পাগল করার জন্য এবং নিজের প্রতি আকৃষ্ট করার জন্য খুবই কার্যকরী একটি আমল। আপনারা অবশ্যই করে দেখতে পারেন। স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন এবং যে কোনো মানুষের জন্য করতে পারবেন। তো সকলেই এই আমলটি শুরু করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আপনারা সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।